আধুনিক বিজ্ঞান শরীরতত্ত্ব তথা মানব সন্তানের জন্মের প্রক্রিয়া নিয়ে বিভিন্ন অভিমত দিয়েছে। আর পবিত্র কুরআন এবং হাদিসেও আলোচনা রয়েছে এ বিষয়ে। অবাক করা বিষয় হল, শরীরতত্ত্ব বিষয়ে 1400 বছর আগে নাজিল হওয়া পবিত্র কুরআনের বর্ণনার সঙ্গে আধুনিক বিজ্ঞানের পর্যাপ্ত মেলবন্ধন রয়েছে। পবিত্র কুরআন ও হাদিসে মানব ভ্রূণের বৃদ্ধি প্রক্রিয়া সময়কালীন বিভিন্ন স্তরকে অত্যন্ত অর্থবহ নামে ও ভাগে বিন্যাস করা হয়েছে। আধুনিক বিজ্ঞানের পরিভাষায় মাতৃগর্ভে সন্তান গঠনের চক্র সাধারণত সর্বনিম্ন 210 দিন ও সর্বোচ্চ 280 দিন পর্যন্ত বিবর্তিত হতে থাকে, যা প্রতি 40 দিন অন্তর ভিন্ন একটি অবয়বে চক্রাকারে পরিবর্তন হতে থাকে। আর এর প্রতিটি স্তর অনেক বিস্তৃত অর্থ নির্দেশ করে থাকে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে মানব শিশু জন্মের স্তর সম্পর্কে বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান আপন মাতৃগর্ভে বীর্যের আকারে 40 দিন, জমাট বাঁধা রক্তে পরিণত হয়ে 40 দিন, গোশত আকারে 40 দিন থাকে। এরপর আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান এবং চারটি বিষয়ে আদেশ দেন যে তার আমল, রিজিক, আয়ুকাল ও ভালো না মন্দ সব লিপিবদ্ধ করো। অতঃপর তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়। আধুনিক বিজ্ঞানের তথ্য মতে নারী পুরুষের মিলনের সময় নারীর ডিম্বনালীতে
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
এই আয়াতগুলোতে মানব সৃষ্টির সাতটি স্তরের কথা উল্লেখ করা হয়েছে। সর্বপ্রথম স্তর মৃত্তিকার সারাংশ, দ্বিতীয় স্তর বীর্য, তৃতীয় স্তর জমাট রক্ত, চতুর্থ স্তর মাংসপিণ্ড, পঞ্চম স্তর অস্থি পিঞ্জর, ষষ্ঠ স্তর অস্থিকে মাংস দ্বারা আবৃতকরণ ও সপ্তম সৃষ্টিটির পূর্ণত্ব, অর্থাৎ তাতে রূহ সঞ্চারিতকরণ।
পবিত্র কুরআনের সূরা জুমার ৬ নং আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন,
يخلقكم في بطون أمهاتكم خلقا من بعد خلق في ظلمات ثلاث.
তোমাদের সৃষ্টি করেছি তোমাদের মাতৃগর্ভে পর্যায়ক্রমে একের পর এক ত্রিবিধ অন্ধকারে। পবিত্র কুরআনে ঘোষিত এই ত্রিবিধ অন্ধকার সম্পর্কে আধুনিক বিজ্ঞান বলে এর একটি হচ্ছে জরায়ু, আর একটি হচ্ছে গর্ভফুল, আর অপরটি হচ্ছে মায়ের পেট। জরায়ুতে রক্তপিণ্ড তৈরি হয়, তারপর গর্ভফুল মায়ের শরীরের রক্ত থেকে পুষ্টি সংগ্রহ করে ভ্রূণ বৃদ্ধি ও মায়ের ফুসফুসের মাধ্যমে প্রবেশ করা জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া থেকে ভ্রূণকে রক্ষা করে থাকে। এভাবেই মহান আল্লাহ অপার মহিমায় একটি শিশু মায়ের জরায়ুতে বেড়ে উঠতে থাকে, আর ১২০ দিন অতিবাহিত হলেই তাতে রূহ সঞ্চারণ করে দেওয়া হয়, ফলে সে নড়াচড়া শুরু করে। অতঃপর সে যখন পরিপূর্ণ রূপ লাভ করে তখন তাকে মায়ের পেট থেকে বাহিরে ঠেলে দেওয়া হয়। সূরা আবাসার ১৯ থেকে ২০ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন,
من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
শুক্রবিন্দু থেকে তিনি তাকে সৃষ্টি করেন, পরে তার পরিমিত বিকাশ সাধন করেন, তারপর তার জন্য পথ সহজ করে দেন। অন্যদিকে চিকিৎসা বিজ্ঞান বলছে, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয় তখন ওভারি প্লাসেন্টা থেকে এক ধরনের গ্রন্থিরস নির্গত হয়, যা প্রসব পথ পিচ্ছিল ও জরায়ুর মুখ ঢিলা করে দেয়। অর্থাৎ মহান আল্লাহ তাআলা কত সুনিপুণ আকৃতি, মনোরম কাঠামো ও নিরাপদ পদ্ধতিতে আমাদের সৃষ্টি করেছেন।